বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো। দেখো আজকে ব্লগটা এখান থেকেই শুরু করলাম। সবজি রাখলাম, দেখো সবজি কাটতে বসে গেলাম। যেহেতু শুনু আজকে ব্লগটা আমার ভিডিওটা করে দিচ্ছে, কেন কি দেখো আজকে স্কুল যাওয়া হয় নাই, তার মধ্যে বারটা ছিল বুধবার, যেহেতু স্কুল মিস ছিল তাই শুনু ঘরেই আছিল, আমিও ঘরে ছিলাম। আর ভিডিওটা দিতে অল্প লেট হয়ে গেল। দেখো এখানে আমার সবজি কাটা প্রায় কমপ্লিট হয়ে গেল, শুনু ভিডিও করছে। দেখো সবজি কাটা আমার কমপ্লিট, দেখতেই পারছো আমি কি কি রানবো কি করব। দেখো আমি সব সবজি কাটার পরেই রান্ধি। অনেক অনেক মানুষ আছে যে একটা বানাবো একটা করব না, আমি একদম সব কাটার পরে রাঁধতে বসি। দেখো এখানে শুনো কিছু কথা বলছে, খেল একাই খেলছে, যেহেতু ঘরেই আছে তার জন্য একা খেলাখেলি করছে, শশা খাচ্ছে। তো দেখো আমি এখানে ভেন্ডি ভাজাটা বসিয়ে নিয়েছি, যেহেতু ভেন্ডি ভাজা আমার কমপ্লিট হয়ে গেল। এই দেখো এখানে আমি তরকারিটাও বসালাম, শসা আলু দিয়ে তরকারি একটা বানাচ্ছি, তার সাথে দিয়েছি টমেটো। দেখো আমার এখানে রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, এখানে কিছুটা বাকি ছিল। এটা হলো কচু শাক, যেহেতু আমার এটা ফেভারেট তার জন্য এটা আমি বানাচ্ছি, শুনু খেতে ভালোবাসে। বিকালবেলা দেখো চলে গেলাম ছাদে, যেহেতু আমাদের ছাদে কাপড় টানানোর রশিটা ছোট হয়ে গেছে তার জন্য অন্য একটা রশি টানাচ্ছি। আমার সাথে আছে রিঙ্কি আর আমি, আর আমার লগের রুমে দিদি আমাদের ভিডিওটা করে দিচ্ছে, কেন কি একা করতে বহুত অসুবিধা হচ্ছে। দিদি গিয়েছিল, তাকে দিদিকে বলছি যে দিদি তুমি ভিডিওটা করো আজকে, তো দিদি বলছে ঠিক আছে দাও, তো তার জন্য দিদি ভিডিও করছে, আমি আর রিঙ্কি রশিটা বাঁধছি, দেখতেই পারছো। তারপরে দেখো ছাদের থেকে আসলাম, সন্ধ্যা হয়ে গেল, তার জন্য সন্ধ্যার খাওয়া খাচ্ছি। শুনু বলছিল যে মা পুরি খাবে, তার জন্য দুপুরের সবজিটা ছিল তার পুরি বানালাম, মানে দুজনে একসাথে খাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করো, প্লিজ সাবস্ক্রাইবও পারলে করো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।